তাই এবং নানা ভাবের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই কর্মসূচিতে বাংলার আপামর মানুষের যে দাবিকে বারে বারে উচ্চারিত করেছে এখানে অনেক বালক শিল্পীরা যুবক যুবতী শিল্পীরা ছবি আঁকে প্রতিবাদ করেছেন আমাদের যুব সভাপতি ভাতৃপতিম ডাক্তার ইন্দ্রনীল খান নিজের রক্ত দিয়ে পোস্টার লিখে এই কর্মসূচি আমাদের তিনি লিখে দিয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচির প্রধান বক্তা এবং যিনি কার্যত প্রায় প্রতিদিনই এখানে আপনাদের সঙ্গে এসেছেন আমাদের রাজ্যের মানবর সভাপতি ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তাকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই আমাদের মধ্যে বক্তব্য রাখলেন আমাদের সর্বভারতীয় নেতা রাজ্যের প্রাক্তন সভাপতি লড়াকু সংগ্রামী নেতা সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয় আমি আমাদের দিলীপ কাকেও যথাযথ শ্রদ্ধা এবং সম্মান জানাই আমাদের মধ্যে প্রাক্তন রাজ্যপাল আমাদের অভিভাবক সম নেতা তথাগত রায় মহোদয় রয়েছেন তাকে আমি প্রণাম নিবেদন করি আমাদের মধ্যে প্রাক্তন সভাপতি রাহুল সিনহা মহোদয় আমাদের মধ্যে প্রধান মুখপাত্র রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য মহোদয় সহ প্রথম সারির সমস্ত নেতা নেত্রীরা রয়েছেন আমি বিশেষ করে মাতৃশক্তি কে বন্দন করি যারা প্রথম দিন থেকে এই কর্মসূচিতে লড়াই করেছেন এবং এক মাস ধরে ভারতীয় জনতা পার্টির যে নানা স্তরে নানা কর্মসূচি হয়েছে মহিলা নেত্রীদের অংশগ্রহণ জেলে যাওয়া লড়াই করা এবং লক্ষ্য অভিযান থেকে মহিলা কমিশনে প্রতীকী তালা যারা লাগিয়েছেন আমাদের নেত্রী লকেট চ্যাটার্জি আমাদের নেত্রী অগ্নিমিত্রা পাল আমাদের নেত্রী রূপা গাঙ্গুলি আমাদের নেত্রী দেবশ্রী চৌধুরী আমাদের নেত্রী ফাল্গুনি পাত্র আমার মাতৃশক্তিকে আমি অন্তর থেকে বন্ধন করি শ্রদ্ধা জানাই কৃতজ্ঞতা জানাই আপনারা জানেন যে অনেক ঘটনা প্রত্যেক দিন ঘটছে প্রথম দিন থেকে আমরা বলেছিলাম ভারতীয় জনতা পার্টি জন্য রাজনীতি করে না ভারতীয় জনতা পার্টি এই যে ইস্যু এই যে মানুষের আবেগ দাবি একে সামনে রেখে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের রাজনীতি কখনো প্রাণ করতে চাইনি ভবিষ্যত করবে না আমরা নির্বাচনের মধ্য দিয়ে এই বর্বর সরকারকে আমরা পরাস্ত করব এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রকৃত স্বাধীনতা মানুষকে পাইয়ে দেব কিন্তু আপনি জানেন প্রথম দিন থেকে আমি বারে বারে বলেছি আর্চিকার হসপিটাল বলুন তালাতে থানাতে বলুন আমাদের বোন ডাক্তার বোনের বাড়িতে বলুন ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতা নেত্রী কাউন্সিলর বিধায়ক জনপ্রতিনিধিরা তারা প্রথম দিন থেকে সঙ্গ দিয়েছে লড়াই করেছে কোন একটা এক ইঞ্চ জমি ছাড়েনি আপনারা জানেন যে প্রথম মহামান্য রাজ্যপাল মহোদয়কে আমরাই সিবিআই তদন্তের জন্য লিখেছিলাম আপনারা সবাই জানেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রেজলাসে পরিবার পৌঁছানোর আগে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা সিবিআই তদন্তের দাবিতে আমরা প্রথম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আমরাই পৌঁছেছি ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য ছিল জাস্টিস ফর আর্জিতর এবং আমাদের এই যে ফোনকে যেভাবে মর্মান্তিক হৃদয় বিতারক অমানবিক একবারে দানবী কাজায় সরকারি মদতে ধর্ষণ করে খুন করা হয়েছে তার প্রকৃত দোষীদের সাজা পাওয়ানো হোক আমরা প্রথম দিন থেকেই প্রত্যেকটি নেতা নেত্রী সহ আমাদের মুখপাত্র আমাদের যারা প্যানেলিস্ট আছেন যারা বিভিন্ন চ্যানেলে গেছেন তারা প্রথম থেকে বলেছেন যে সেমিনার রোমেন্স যে ঘটনা ঘটার জায়গা বদলানো হয়েছে ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়েছে ভিসেরা চেঞ্জ হয়েছে পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ হয়েছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সিসিটিভি ক্যামেরা লোপাট হয়েছে এবং পুলিশ আর সন্দীপ ঘোষের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর এবং সরাসরি পুলিশ মন্ত্রী স্বাস্থ্য মন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী যুক্ত আপনারা দেখেছেন সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে কি হয়েছে সিবিআই প্রথম দিন থেকে যখন দায়িত্ব নিয়ে কাজ করেছে আমরা বারে বারে বলি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেন সিবিআই একটি সাংবিধানিক সংস্থা এখানে রাজনৈতিক প্রবেশ হস্তক্ষেপ আমরা কোনোদিন করি না ভবিষ্যতেও করব না আর রাজ্যে সিবিআই আসতে পারে দুটো পদ্ধতিতে একটা যদি রাজ্য সরকার রেকমেন্ড করে আর একটা যদি কোচ সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দেয় এক্ষেত্রে কোর্ট অর্ডার দিয়েছিল যখন সিবিআই একটু সময় নিয়ে গুছিয়ে যখন তদন্ত শুরু করে তখন যারা তৃণমূলের বন্ধু যারা এবারের লোকসভা নির্বাচনে হিন্দুদের ভোট কেটে যারা তৃণমূলকে জিতিয়েছে একুশে ভোট কেটে হিন্দু সনাতনীদের ভোট ভাগ করা যাদের কাজ সেই মাকুরা সিপিএম সেকু এবং মাকু তারা দেখাচ্ছিল আঙুল সিজিও কমপ্লেক্সে যেতে হবে সিবিআই বিরুদ্ধে লড়তে হবে বলেছিল মানুষকে ভুল বুঝাতে চেষ্টা করেছিল এখন মোহাম্মদ সেলিম সাহেব সুজন চক্রবর্তী মিনাক্ষী বোন আপনারা সিজিও যাবেন নাকি যাবেন নাকি যান একটা লাল গোলাপ নিয়ে যান নিয়ে দিয়ে আসুন সিবিআই প্রথম দিন থেকে লড়াই করেছে এবং সিবিআই আজকে এই ঘটনাতে তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে পুলিশ যে লোপাট করেছে আজকে তালা থানার ওসি কে গ্রেফতার এবং নিজেদের রিমান্ডে নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই ঘটনা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সন্দীপ ঘোষ বাহিনীর দ্বারা আমাদের এই ঘটনার জন্য যা যা সেই সরকারকে বাঁচানো আর দোষীদের দাঁড় করার জন্য যা যা করার করা হয়েছে আজকে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে মিথ্যে কথা বলেছেন একটার পর একটা প্রমাণ হয়েছে প্রথম দিন তিনি ঝাড়গ্রাম থেকে মিথ্যে কথা বলেছেন বাড়িতে গেছেন চার দিন পরে বাড়িতে গিয়ে তিনি পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করেছেন চোদ্দ তারিখে মুখ্যমন্ত্রী স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দাঁড়িয়ে টাকা তো দেওয়া যেতেই পারে দশ লক্ষ তো দেওয়া যেতেই পারে এই কথা প্রকাশ্যে বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মুখ্যমন্ত্রী হেঁটেছেন মৌলালি থেকে এই ডোরিনা ক্রসিং পর্যন্ত তার হাতে প্লাকার ছিল উই ওয়ান্ট জাস্টিস আজকে টালা থানার ওসি গ্রেফতারের পরে মাননিয়া আপনি আরেকটা মিছিল করবেন নাকি আপনি আরেকটা মিছিল করবেন নাকি এই রাজ্যে সবাই জানে ওসির নাম কি মমতা ব্যানার্জি এসিপির নাম কি মমতা ব্যানার্জি ডিসির নাম কি মমতা ব্যানার্জি এডিসিপির নাম কি মমতা ব্যানার্জি সিপির নাম কি মমতা ব্যানার্জি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি আর ডিজিপি এরা তো সবাই ল্যাম্প পোস্ট একটাই পোস্ট তার নাম মমতা ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী আপনি কদিন আগে এক সাংবাদিকের চ্যানেলে তার নাম বলে বিখ্যাত করতে চাই না এক বছর ধরে সাংবাদিককে মুখ্যমন্ত্রী তার সঙ্গে বাক্তালা বন্ধ রেখেছিলেন তিনি আনন্দবাজারে কয়লা আর গরু থেকে ফাইল যেত একজন এখন গিটার সাংবাদিক আছে তাকে অনেকেই শকুনি মামা বলে তার মধ্যস্থতায় পনেরোই আগস্ট পি ডাব্লিউডির যে ট্রেন আছে রেড রডে সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মীমাংসা হয় তিনি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সরলতার সুযোগ নিয়ে সেই সমস্ত প্রতিভাবান ডাক্তারদের তাদের যে উদারতা তার সুযোগ নিয়ে একটি চ্যানেলে টকশোতে ওখানে নিয়ে যান টকশো শেষ পরে ফেস টাইম কল থেকে ফোন করেন প্রথম ফোন ধরেননি তারপরে সিপি কলকাতাকে ফোন করা হয় সিপি কলকাতা উনার যিনি ম্যাম ম্যাম আছেন ম্যাম ম্যামকে বলেন যে ম্যাম জরুরি ফোন আছে ম্যাম ম্যাম তখন ফেস টাইমে কথা বলে প্লট তৈরি করেন তৈরি করে পরের দিন চোরের মতো লুকিয়ে কাউকে না বলে ওখানে চলে যান কেউ জানতে পারেনি সেখানে ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের বক্তৃতা আজ ছিয়াত্তর বার আমি আমি আমি

কয়েকদিন আগে বলছিল কয়েকদিন আগে বলছিল ডাক্তাররাও বলছিল কালো কোট সাদা চুল বলছিল ডাক্তাররাও একবারে লাইন করে একুশটা নাম মাফুজা খাতুন মুখস্তর মতো বলেছে আপনারা দেখেছেন আমি আবার অনুরোধ করব কালকের লিস্টে চিফ জাস্টিসের তিনজনের বেঞ্চের লিস্টে ১৩ আর পনেরো আছে

এই বিচারিতা বলছিলেন না তথ্য প্রমাণ লোপাট হয়নি গতকালের লাইভ স্ট্রিম হচ্ছে আমাদের ভারত সরকারের এসসি মালারিয়া তুসার মেহেতা কি বলেছেন অনবি আপনি আপনি সিবিআই যে আমাদের 5 দিন পরে মামলা দা হয়েছে এই ধরনের রে মনস্টেশন ক্ষেত্রে পাঁচ ঘন্টার মধ্যে আমাদের যে দেশ লাগে যে মেটিরিয়াল লাগে আমরা পাইনি আমার তো মনে হয়েছে উনি হিংসৈলের চূড়া মাত্র দেখিয়েছেন আমরা সবাই জানতে চাই ক্লটে রগারে সিবিআই ইনভেস্টিগেশন সিবিআই তার সি অভিজিৎ মন্ডলকে গ্রেফতার করার পরে প্রমাণ হয়েছে পাঠাতে যে আপনি দয়া করে সিপি বিনীত গোয়ালের নাম বলবেন না আমরা দাবি করি আমরা দাবি করি রিমান্ডে নেওয়ার পরে কলকাতা পুলিশের এই টিম ওনার বাড়িতে গিয়ে আরেকটা অপরাধ করলেন এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য তাই সিবিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত একদিকে উই ওয়ান্ট জাস্টিস অন্যদিকে কপিল শিবপালের নেতৃত্বে একুশ জন আর অন্যদিকে কালা থানার রিমান্ডে থাকা ওসির বাড়িতে জয়েন্ট সিপি সহ কুড়ি জনের জাম্বাটিম পাঠানো দুটোর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ এর বাইরে কোন ইস্যু নেই আর আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই না আমরা চাই গ্রেপ্তার আমরা চাই গ্রেপ্তার আমরা চাই বিনীত গোয়েলের ফোন সিবিআই ন তারিখে আট তারিখের রাতে চোদ্দ তারিখের রাতে মমতা বন্দ্যোপাধ্যায় কতবার ইনস্ট্রাকশন দিয়েছেন আর মানুষ জানতে চায় মাগরার মানুষ सीबीआईর কাছে এটা প্রত্যাশা করে আজকে জুনিয়র ডাক্তারদের যে লড়াই এই লড়াইতে ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে সমর্থন জানিয়েছে কিন্তু লড়াইটা স্বাস্থ্য ভবনের ব্যবস্থা পরিবর্তনের লড়াই ডিএম পরিবর্তনের লড়াই স্বাস্থ্য সচিব পরিবর্তনের লড়াই সিপি পরিবর্তনের লড়াই এটা তো আপনারা করুন ফর ফিউচার কিন্তু ভারতীয় জনতা পার্টি ন তারিখে যে ঘটনা ডাক্তার বনের সঙ্গে হয়েছে তার বিচার চাই তার বিচার চায় তথ্য প্রমাণ লোপাটকারী মমতার পদত্যাগ চায় বিনীত গোয়েলের গ্রেপ্তার চায় আমরা বুঝে নেব তখন বাষট্টি জন সিপিএম এর বামফ্রন্টের এমপি ছিল পশ্চিমবঙ্গ ত্রিপুরা কেরালা বিহার মিলিয়ে বাষট্টি জন লেফটের এমপি ছিল তাদের সমর্থনে ইউপিএ ওয়ান সরকার চলছিল সেদিন নন্দী গ্রামের লোকেরা বিচার পায়নি লালকৃষ্ণ আদবানি লড়েছিলেন বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ করেছিলেন লালকৃষ্ণ আদবানি সুষমা জি রাজনাথ সিং জি তখনকার প্রদেশ সভাপতি রাহুল সিনহার নেতৃত্বে ওখানে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন আর তখন সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেয়নি সিপিএম এর লোকেরা দিল্লিতে কংগ্রেসের সরকারকে দিয়ে আজকে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর মত প্রধানমন্ত্রী আছেন বলে নরেন্দ্র মোদীর মত প্রধানমন্ত্রী আছেন বলে কেউ কেউ বলছিলেন দিল্লি থেকে তো কেউ এলো না আপনারা শুনে রাখুন দুবার মন্ত্রী মন্ত্রীসভার মন্ত্রী আমাদের মন তার বাড়িতে গেছে মোদীজির প্রতিনিধি হয়ে বিজেপির প্রতিনিধি হয় ভারত সরকারের প্রতিনিধি হয় নরেন্দ্র মোদিজি লালকেল্লার সমাবেশ হোক মহারাষ্ট্রে সমাবেশ থেকে মহিলাদের নিরাপত্তা অত্যাচার তিনি কিভাবে আজকে বদল করেছেন সেটা দেখিয়েছেন তিনি আমার জুনিয়র ডাক্তার ভাই বোনেরা আপনাদের লড়াইতে বিনা শর্তে আমরা আছি বিজেপি রাস্তা অবরোধ করেছে রাজ্যে সব থানায় বিক্ষোভ করেছে আমি আমার বনের যে থানা সেই বোনের খানা খোলাতে গিয়ে আমি বিক্ষোভে নেতৃত্ব দিয়েছি বিজেপির পক্ষ থেকে আপনারা শুনে রাখুন স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে বসুর ভাই বসু ভাই বসুন বছর বছর ওটা ধর্মীয় সহায়তা আপনারা বসুন রাজনৈতিক নাই আপনারা বসুন আমাদের স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে মণ্ডলে মন্ডলে চাকা জাম হয়েছে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম দেবেন সবাই আলোচনা করে ঠিক করেছি সব কর্মসূচি সফল করতে হবে আর উপরে ফেলতে হবে ইডি দুটো মামলা করেছে পিএমএল এ একটা টালা থানায় একটা খরদা থানায় আমি আগেও বলেছি আজও বলছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে এবার স্বাস্থ্য যাবে উনিশ তারিখ বিকালে সন্লেখ বিজেপি অফিস থেকে স্বাস্থ্য দপ্তরে সমস্ত দুর্নীতির ডকুমেন্ট নিয়ে আপনাদের বিরোধী দল নেতা বিজেপির বিরোধী দল নেতা সাংবাদিক সম্মেলন করবে আমার কাছে এত ফাইল আছে আমি ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি বাকিটা দেখা হবে সভাপতির বক্তব্য শুনবেন যারা অক্লান্ত খেতে এই উনিশ দিনে ধর্না সফল করেছেন উত্তর কলকাতার সভাপতি তমগ্ন এবং তার টিমকে স্যালুট জানিয়ে amar kata suskalam harap mata ki <tie> jai <Harit hata ke. tie>